দেখছেন কোন পথে বাংলাদেশের সঙ্গে আছে আমি সুলতানা আর রহমান বাংলাদেশের সবশেষ অবস্থা নিয়ে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমার সঙ্গে রয়েছেন আহ জনাব ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ জনাব নাজমুল কলিমুল্লাহ আপনাকে স্বাগত জানাচ্ছি বলেন একটু বাংলাদেশের পরিস্থিতি কি আমি জানি বা আজ রাত বাংলাদেশের মানুষ নির্ঘুম কাটাচ্ছে অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে তাদের রাতের প্রতিটি মুহূর্ত অতিক্রম হচ্ছে এবং আহ বেশ কয়েকটি জায়গায় গোলাগুলি হয়েছে এটুকু আমরা শুনতে পেরেছি আপনি যদি একটু আমাদেরকে বিস্তারিত বলতেন ধন্যবাদ দেখুন আজকে আমাদের একজন সমন্বয়ক এবং নবগঠিত আপনার কোট অ্যান্ড কোট প্রিন্স পার্টি যেটি আপনার ন্যাশনাল সিটিজেন্স পার্টি নামে আনুষ্ঠানিকভাবে পরিচিত এই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠক হাসনাত তিনি একটি ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন এবং সেটি বলেছেন যে গত এগারো তারিখে মার্চের তারিখে সেনা নিবাসে তিনি গিয়েছিলেন এবং সেখানে সেনা কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে এই আলোচনার মধ্য দিয়ে জানানো হয়েছে যে একটা রিফর্ম নবগঠিত আওয়ামী লীগ রাজনীতিতে আসছে তো এই নিরিখে তিনি যে বক্তব্যটি হাজির করেছেন সেটি হচ্ছে যে আওয়ামী রাজনৈতিক মঞ্চে পুনরাগমন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং তার পরপরই আমরা দেখলাম যে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ যিনি আরেকজন সমন্বয়ক অন্যতম তিনি একটি ইলেকট্রনিক মিডিয়ামে দিচ্ছেন এবং বলবার চেষ্টা করছেন যে মাননীয় উজ্জামান তিনি নাকি রীতিমত প্রফেসর ল ইউনুসকে সরকার প্রধান হিসেবে আসীন বা দেখতে যাই হোক এই দুটি আপনার যে বয়ান সেটি ভালো রকমের আলোড়ন সৃষ্টি করেছে আমাদের বাংলাদেশে এবং এটি বাহিনী বা সশস্ত্র বাহিনীর সঙ্গে এই সমন্বয়কদের মুখোমুখি অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছে এর পরপরই আমরা দেখলাম যে আজ থেকে আমাদের সশস্ত্র বাহিনীর ভিজিবিলিটি অনেক বেড়ে গেছে আহ আপনার এয়ারপোর্ট বলুন রাস্তাঘাট বলুন সর্বত্র তারা একটা হলে আছে এবং অলমোস্ট লাইক ওয়ার গিয়ার এর ফলে উত্তেজনার উৎকণ্ঠার পরিমাণ বেড়েছে এবং একটা ফুটেজ আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ামে কুমিল্লা মেডিকেল কলেজের সেখানটায় গোলা গুলি শুরবার ঘটনা এটি আহ নিশ্চয়ই যারা দেখেছেন তাদের অনেক বেশি উৎকণ্ঠিত করবে এটাই স্বাভাবিক আর নবগঠিত ন্যাশনাল সিটিজেন্স পার্টির পক্ষ থেকে নাহিদ যিনি আহ্বায়ক তিনি ঘোষণা দিয়েছেন যে তাদের এই আন্দোলন চলবে তারা কোন অবস্থায় আন্দোলন থামাবেন না আর এর সমর্থনে আপনার আরেকজন মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ তিনি আপনার বলবার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগ বিদেশি শক্তি দ্বারা দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত তো ফলে তাদের আসলে নৈতিক অধিকার নেই বাংলাদেশে রাজনীতিতে পুনর্বসিত হবার এই যে অবস্থান এটি সে সব দিয়ে কতটুকু ডিভিডেন্ড প্রদান করবে নবগঠিত ওই রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ তাদের এবং তাদের সমর্থকদের সেটা এখন দেখবার বিষয় তবে যে বিষয়টি ফোরফ্রন্টে উঠে এসছে সেটি হচ্ছে আমাদের দেশপ্রেমিক সহস্র বাহিনীর সঙ্গে কতিপয় সমন্বয়কের যে একেবারে বেলিজারেন পজিশন সেটি জি এমনিতে স্যার ধরেন একটা ডেফিনেটলি একটা এই পরিস্থিতিটা খুবই বিপজ্জনক উৎকণ্ঠা এবং নাজে এখন এই অবস্থা এটা থেকে তো আপনি বলতে পারেন সরকার সেনাবাহিনী মুখোমুখি কারণ এরা এরা বর্তমান সরকারের নিয়োগদাতা ডক্টর ইউনুসের নিয়োগদাতা তারা রাইট তাহলে সরকার প্রধান মানে সরকার এবং সেনাবাহিনী মুখোমুখি এখানে তো ভালো কিছু নাই ডেফিনেটলি না মানে পুরো সরকার না হলেও সরকার যারা গঠন করেছেন তাদের অন্যতম স্টেক হোল্ডার সমন্বয়ক বৃন্দ এবং তাদের এই খোলামেলা অবস্থান এবং যে দলটি তারা প্রেজেন্ট করেন সেটি আবার এক অর্থে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সেই স্বপ্নের রাজনৈতিক দলের বাস্তবায়িত রূপ তো ফলে আহ এক অর্থে সরকার এবং আমাদের সহস্র বাহিনীর এই যে দই টানাটানির অবস্থাটা সেটি তারা ঘোষণা দিয়েছিল ভারতের সঙ্গে আসলে মানুষ ভাবে এক ঘটে ঘটনা আরেক এখন আমাকে একটু বলে আমরা শুনতে পেয়েছি কুমিল্লাতে সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনী কোথাও কোথাও নাকি গুলি করেছে বিষয়টি কি হচ্ছে আমাদের একটু ধারণা দিতে পারেন নাকি একটা ফুটেজ আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি এটা বলতো কুমিল্লা মেডিকেল কলেজের সন্নিহিত এলাকায় এবং সেখানে গুলি ছোড়া হচ্ছে আমাদের কমবেট পরিহিত দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যগণ তারা সেখানে মোতায়েন আছেন এই যে বিষয়টা সেটি डेफिनेटলি যত বেশি লোকে দেখবে তত বেশি উৎকণ্ঠিত হবে এটাই স্বাভাবিক। এর বাইরে আমরা গতকাল যখন তারা জুম্মান নামাজের পরে তারা যখন মিছিল বের করে তখনও কিন্তু সেনাবাহিনী খুবই সতর্ক অবস্থায় ছিল এবং অত্যন্ত ডিসিপ্লিনড রয়েते প্রত্যেক প্রত্যেকটা তারা লাইন ধরে ধরে কিন্তু বের করেছে। এখন আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা ঘেরাও করে রেখেছে দেখুন আপনার এটা তো একটা এমন জায়গা নয় যে এয়ার টাইট কম্পার্টমেন্ট বিচ্ছিন্ন কোনো দ্বীপও নয় তো ফলে আপনার এই যে প্রভাব বৃদ্ধি হ্রাসের যে ঘটনাটি সেটি সরকার নির্বিশেষে আমরা দেখেছি বর্তমানে আপনার যারা মৌল চিন্তা করেন এবং এ ব্যাপারে কোন রকম অ্যাপোলজি নেই বা অ্যাপোলজিটিক কোন স্টান্স নেই বরং রীতিমতো গর্বিত অবস্থান তারা রীতিমতো ভিজিবল দ্য প্যারেডিং দ্য মার্চিং এবং তারা তাদের যে ব্যানার প্ল্যাকার্ড সেগুলো নির্ধারণে সংকোচে উন্মোচিত করছে বা বয়ে বেড়াচ্ছে ধন্যবাদ আপনি আপনি বলছিলেন কুমিল্লার পরিস্থিতির কথা যে সেনাবাহিনীর উপর অস্ত্র মানে গুলি হয়েছে নাকি সেনাবাহিনী গুলি করে না সেনাবাহিনী সম্ভবত আপনার আত্মরক্ষার্থে গুলি ছুটছিলেন এরকম একটা ফুটেজই যদ্দুর মনে পড়ে আমার আহ সামনে পড়েছে তবে এটি যুদ্ধ অবস্থার সঙ্গে তুলনীয় নয় এমনিতে তো আমরা যেটা জানি যে বাইরে প্রচুর পরিমাণে অস্ত্র আছে বিশেষ করে পুলিশের যে অস্ত্রগুলো লুট হয়েছে আবার বাইরে ব্যবহৃত অস্ত্র লুট হয়েছে বা বেহাত হয়েছে এবং অত্যাধুনিক স্বতন্ত্রী অস্ত্র সুতরাং লিথাও কোন সন্দেহ তো আমি যেটা শুনতে পেয়েছি স্যার সেনাবাহিনীর প্রথম টার্গেট এই অস্ত্রগুলো উদ্ধার করা প্রথমত ওই যে অপারেশন ডেভিল হান্ট যেটি এখনো চলমান আর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী শুধু নয় সহস্র বাহিনী সেনা নৌ বিমান এই সকল বাহিনীকে আপনার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেটা করা হয়েছে তো ফলে আপনার এই যে বক্তব্যটি তার একটা রেলেভেন্স আছে এতে কোনো সন্দেহ কিন্তু আমরা তো সেনাবাহিনী অপারেশন ডেভিল হান্ট আমরা তো এতদিন শুনে আসলাম এটি প্রয়োগ করা হচ্ছে আওয়ামী লীগ ছাত্র লীগের উপরে দেখুন যারা মানে কোট দুষ্ট লোক তাদের জন্য প্রযোজ্য যারা শিষ্ট মানুষ যারা কোন রকমের অন্যায় অবিচারের সঙ্গে যুক্ত নন এবং সুশীল নাগরিক তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয় না বুঝতে পেরেছি এখন তাহলে মানে এই যে থমথমে আমি শুনেছি ক্যান্টনমেন্ট গুলোতে খুব থমথমে অবস্থা এমনকি পুরো বাংলাদেশের সব সিনিয়র অফিসাররা এখন ঢাকায় আছেন সবাইকে একদম করে রাখা হয়েছে মানে মানে বিষয়ে কি এত জটিল পরিস্থিতি কেন হলো যদি একটু ব্যাখ্যা করতেন আমাদেরকে মানে ওই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না কি এমন ভয় আতঙ্ক কি এমন তথ্য রয়েছে যে এতখানি সতর্ক অবস্থায় সেনাবাহিনীকে যেতে হচ্ছে দেখুন আহ আপনার একদিনে তো এই অবস্থায় এসে আমরা দাঁড়াইনি একটা লম্বা সময়ের প্রক্রিয়া এবং তার পরিণতি এখানে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে দিন দিন পরিস্থিতি পরিবেশ জটিল থেকে জটিলতর হচ্ছে আর যতই দিন যাচ্ছে গড়াচ্ছে ততই কিন্তু আপনার বিপ্লব স্পন্দিত হওয়ার পরিমাণ কমে যাচ্ছে তো ফলে যা হয় লাভ এন্ড হেট এই দুই রিলেশনের মধ্যে হ্যাট্রেটটা যখন প্রমিনেন্সি পায় তখন বুঝতে হবে যে একেবারে কন্টিনিউমের এই মাথায় এসে ঠেকেছে পেন্ডুলাম এখন স্যার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বা প্রধান উপদেষ্টার তরফ থেকে কোন প্রতিক্রিয়া কি আপনারা পেয়েছেন আপনার এখন পর্যন্ত অফিসিয়ালি যদি মনে পড়ে না তারা হয়তো উভয় সংকটে পড়ে গেছেন আপনার দলের বা রিপ্রেজেন্টেশন তো সরকারে আছে বা তাদের প্রতি সিম্পাথিক লোকজনের রিপ্রেজেন্টেশন সরকারে আছে তো সেই কারণে অবস্থাটা সাম রাখিনা কুল রাখি এরকম দেখুন আমার আমি যতটুকু বুঝতে পারছি যদি এইটা এভাবে করে দেখতেন তিন সপ্তাহ আগে সেনাপ্রধান ঘোষণা করেছিলেন যে আমি আপনাদেরকে দিচ্ছি যদি এই হানাহানি না হয় তাহলে দেশের স্বাধীনতা বিপন্ন হবে তারপরে আমরা গত গত এই সাত সেনা সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার সরাসরি কোনো সম্পর্ক আমরা দেখিনি মাত্র এই সপ্তাহতেই আমরা দেখেছিলাম যে সেনাপ্রধান গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এবং সেখানে প্রধান উপদেশটা তার চায়না সফর আছে এটি নিয়ে আলাপ করেছিলেন এর পরে গিয়ে হাসনাত এই কথা বললেন যে তার উপরে করা হয়েছে রাইট এখানে কি কোনো বিষয় দর কষাকষি হচ্ছিল না কি বিষয়টি না যে আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন দেখুন একটা বিষয় সেটি হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক থেকে প্রত্যাবর্তনের পরে অবহিত করার একটা বিষয় থাকতে পারে মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী সমীপে আরেকটি বিষয় হচ্ছে আপনার যেই এগারো তারিখের এপিসোডটার কথা হস্তাৎ উল্লেখ করেছেন সেটি হয়তো আপনার শেয়ার করবার মতো একটা বিষয় সেটি হতে পারে অথবা যে তিনি প্রথম থেকেই বলে রাখছিলেন বা এসছিলেন যে মোট আঠারো মাস সশস্ত্র বাহিনী সহায়তা প্রদান করবে অন্তর্বর্তী সরকারকে এটা গ্যারান্টিড বাট এর পরে সহ সহায়তা প্রদানের বিষয়টা গ্যারান্টিড নয় এবং জনপ্রত্যাশা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে আপনার সংস্কারের কাজগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করা তো ফলে এটা খুব সুন্দরভাবে ফিটিং করে যদি ডিসেম্বরে নির্বাচন আয়োজন করা হয় তাহলে সেই আঠারো মাস শেষ হয়ে গিয়ে ডিসেম্বর নাগাদ আমি একটু সেনা প্রধানের একটা একটা বক্তব্য যে বক্তব্যটা তিনি খুব ঐতিহাসিক ভাবে দিয়েছিলেন সতর্ক করে পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাজা ছোড়াছুরি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা হ্যাঁ রানাফ

পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে না পরিস্থিতি সবাই যেটা জানতে চাই বাংলাদেশের কি অবস্থা আমাদেরকে একটু বলে না আসলে এখন এই মুহূর্তে পরিস্থিতিটা কি আমরা বলতেছি আমরা শুনতে পাচ্ছি খুব থমথমে আহ মানুষের চলাচল এবং যে কোন সময় যে কোন দিকে টার্ন নিতে পারি কি সেটি আমাদের কি একটু ব্যাখ্যা করতেন একটু কারণ সবাই শুধু এটাই জানতে চায় কি হচ্ছে কি হচ্ছে দেখুন এই সময়টা অনেকটা কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের শুরুর দিকে যে অবস্থা বাংলায় বিরাজমান ছিল তার সঙ্গে অনেক মিল আছে আপনার ফাসুরে ঠ্যাঙ্গাড়েদের উপদ্রব ছিল মানে নজর কারা এবং আপনার ঠোগি দের ছিল সর্বোচ্চ ফলে ঠগি দমন একটা পপুলার মেজার বলে চিহ্নিত হয়েছিল আর এখানে আপনার যে অবস্থাটি ফাঁসুড়ে এবং ঠ্যাঙ্গারে এদের আপনার টিট করার ব্যবস্থা করেছিল কোম্পানি ফলে এক ধরনের অর্ডার বা শৃঙ্খলা ফিরে এসছিল আমাদের এখানে বিপ্লব উত্তর কালে মমোক্রেসি আহ শাখা প্রশাখা বিস্তার করে এবং আইনের শাসন বলে যে কিছু আছে সেটা ভিজিবল হচ্ছিল ফলে আপনার আহ ম্যানিফেস্টেশন আমরা লক্ষ্য করছিলাম এবং তার ধারাবাহিকতায় আজকে এই যে লোয়েস্ট এভে চলে এসছে কোয়ালিটি অফ গভর্নেন্স সেটি আসলে খুবই বেদনাদায়ক এবং রাষ্ট্রের জন্যে ক্ষতিকর একটি ইমেজ তৈরি করে এখন মানে যেহেতু সেনাবাহিনী সব জায়গায় অবস্থান নিয়েছে সতর্ক অবস্থায় রয়েছে ফলে মানে দেশে কোনো কোনো ধরপাকড় কোনো অভিযান এগুলোর কোনো কোনো ব্যাপার জানা জানা আছে কিনা আপনার এখন একটি ধর্মাকড়ের যে বয়ান সেটি তো আমরা জানি ডেভিল হান্টের এটি আছে এর পাশাপাশি আপনার বিভিন্ন কায়দায় লোকজনকে মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে ফেলার একটা চেষ্টা আছে আর ব্যক্তিগতভাবে কেউ কেউ ভিন্ন ধারার রাজনীতি করেন বা সমর্থক তারাও আপনার এখানে এ ধরনের পরিস্থিতি তৈরি করবার ক্ষেত্রে নাম ভূমিকা পালন করছে। যত্রতত্র হত্যা মামলা আসামি করা আবার নেগোশিয়েট করে টাকা পয়সা পেলে অভিযোগ প্রত্যাহার করা এই ধরনের কাণ্ড প্রচুর ঘটছে যা খুবই নাক্কারজনক একটি পরিস্থিতির জন্ম দিয়েছে এখন আমরা জানি যে ২৬ তারিখ প্রধান উপদেষ্টার চায়না সফরের কথা আছে খুবই ক্রিটিক্যাল তার এই সফর আমরা আগে থেকে জানি শুনেছি একজন এখানে মন্তব্য করেছেন যে প্রধান উপদেষ্টার চায়না সফর স্থগিত হয়েছে এরকম কোনো কিছু আছে নাকি স্যার দেখুন নানান জল্পনা কল্পনা গুজবে ভাসছে শহর এখন পর্যন্ত আমার জানা মতে এ ধরনের কোনো ঘোষণা আমরা পাইনি we'll have to wait and see তবে তবে আপনি দেখেছেন কি না যে প্রধান উপদেষ্টা যে প্রেস সেক্রেটারি সফিকুল আলম তিনি তার ফেসবুক আছে কয়েকটা ছবি দিয়েছেন যে তিনি পালিয়ে সুইজারল্যান্ড গেছেন তিনি পালিয়ে এয়ারপোর্টে উনি মকারি করেছেন উনি স্যাটায়ার করেছেন সেটা স্পষ্ট কিন্তু ধরেন এরকম একটা দায়িত্বশীল পদে বসে এরকম জটিল একটা সময়ে এরকম মকারি কি দায়িত্বশীলতা পরিচয় দেয় দেখুন এই সমস্ত ব্যক্তিবর্গ বিশেষ মর্যাদা লাভ করে বিভিন্ন পদে আসীন হয়েছেন উইথ ডিউ রেসপেক্ট তাদের অ্যাকাউন্টেবিলিটি জনগণের প্রতি কতটুকু আছে সেটা নিয়ে পিঞ্চ অফ সল প্রশ্ন করা যেতে পারে যদি সত্যিকার শ্রদ্ধা থাকতো তাহলে এ ধরনের ট্রল তিনি করতেন বলে আমার মনে হয় না আরেকটি কথা আজকে দেখলাম আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় নাকি আজকে ঢাকা শহরে মিছিল করেছে আপনার জানা আছে কিছু দেখেছি ফুটেজ আপনার ধানমন্ডি সাতাশ নম্বরের এই দিকে এরকম একটি এপিসোড এবং জনাতিনেক নারী পুরুষ গ্রেফতার হয়েছে এই নিরিখে ওকে মিছিল করার জন্য জি আচ্ছা আর এমনিতে ছাত্ররা কি করছে কিংবা নাহিদ সার্জিস হাসনাতরা কি করছে আমি শুনেছি তারা গত কিছুদিন ধরে বাসায় ঘুমায় না আমি আরো সুনির্দিষ্ট করে যদি বলি তারা কি বলবো তারা ক্যান্টনমেন্টের মধ্যেই থাকে নাকি আমি শুনেছি মানে বিষয়টা কি একটা এটা কি জাতির সঙ্গে কি একটা একটা প্লে এমনিতে প্রধান উপদেষ্টা বলেছেন তিনি তিনি বড় মাঠে খেলেন তিনি ইন্টারন্যাশনাল প্লেয়ার রাইট তো সেখানে এখন এই এই ছাত্ররা এই হাসনাত সার্জিস নাহিদরা এরা যদি ক্যান্টনমেন্টেই থাকে আবার তাদের সঙ্গে যুদ্ধ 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 ভাব মানে কি এটা কি একটা গেইম গেইম করছে জাতির সঙ্গে দেখুন আপনার যে যে অবস্থান থেকে তা বিবেচনা করবার অধিকার রাখে কিন্তু এখানে মূল বিষয়টা সেটি হচ্ছে ডেফিনিটিভ ভাবে কোনো তো পার্সুয়েন্স দেখছি না আমরা এডভোকেটর সমস্ত কাজকর্ম চলছে আর কতগুলো প্রি আইডিয়া আছে সেই এক্স গুলো গ্রাইন্ড করবার চেষ্টা চলছে সুতরাং একেবারে অন্তিম কোনো মন্তব্য করাটা বিজ্ঞ জনচিত কাজ হবে বলে মনে করি জি বুঝতে পেরেছি আর এখন কি বলবো যে রাজনৈতিক যে পরিস্থিতি দেখছি তাতে করে অনেকেই মনে করছেন একটা বড় ধরনের রক্তপাত বা একটা যুদ্ধ কিংবা একটা গৃহযুদ্ধ যেমনটি আপনার এই মাহফুজ আলম আর কিংবা আসিফ মাহমুদ এরা বলছিল যে তারা যেমন পাঁচই আগস্টের আগেই তারা তারা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত ছিল মাহফুজ আলম বলেছেন যে জাতিকে গৃহযুদ্ধের দিকে আগাতে হবে এখন এই দিকে কি আমরা ধাবিত হচ্ছে কিনা দেখুন গৃহযুদ্ধ তো কৃত্রিম ভাবে শুরু করা যায় না দিনক্ষণ বেছে ঘোষণা দিয়ে কিন্তু একটা নিচের দিকে গড়ানো বলের সঙ্গে এটা তুলনা করা যেতে পারে যত নিচের দিকে গড়াবে এর গতি বাড়তে থাকবে এখন সেরকম একটি অবস্থায় হয়তো আমরা জীবনযাপন করছি এখন যে বিষয়টা সেটি হচ্ছে আপনার খুব অস্থিতিশীল একটা পরিবেশ যে কোনো সময় যেকোনো কিছু ঘটতে পারে ফর বেটার ওয়ার্স সেজন্য আমাদের সবার চোখ কান খোলা রাখতে হবে খরগোশের মতো কান উঁচু করে অবস্থান আরেকটি বিষয় কাছে শেষ প্রশ্ন আমি আমি শেষ করবো আপনার কাছে শেষ প্রশ্ন যে প্রধান উপদে আহ সেনাপ্রধান যে বলছিলেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে পড়তে পারে এখানে কি আমাদের বহিঃশক্তির আক্রমণের কোন আশঙ্কা আছে কিনা ধরেনা আমি যদি আরো সুনির্দিষ্ট করে বলি ভারতের কিংবা আমেরিকার এরকম কোন আশঙ্কা আছে কিনা দেখুন আশঙ্কা তো আশঙ্কাই তবে আমরা চাইবো না যে এ ধরনের আহ আশঙ্কা বাস্তবে রূপায়িত হোক আমাদের যারা দায়িত্বে আছেন দেশ পরিচালনার এখন তাদের অবশ্যই রেসপন্সিবলি বিহেভ করতে হবে রেসপন্সিভ হতে হবে হলে আপনার ঘটনা যা ঘটার সেটা তো ঘটবেই এবং সেটা আটকানোর সুযোগ বা সেটিকে ফেলবার কোন সুযোগও হয়তো অবশিষ্ট থাকবে না শেষ প্রশ্ন বলেছিলাম বাট এটা শেষ প্রশ্ন সেটা হচ্ছে কি জি তারা বর্তমানে বাণিজ্য ছাড়া আর কিছু বোঝে বলে মনে হয় না ফলে কোনো নাই টু গ্রাইন্ড তবে তাদের বাণিজ্যিক স্বার্থ আছে এবং সেটি রক্ষার্থে দেখেন গে ওম ই শেষ করবো স্যার যদি দেশের মানুষের জন্য শেষ কিছু বলতে চান আমি যেটি বলবো সেটি হচ্ছে ক্রিটিক্যাল মাস এ নিজেদের রূপান্তরিত করা জরুরি অসচেতন এবং আপনার নিষ্পৃহ জনগোষ্ঠী আর যাই হোক স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে কখনোই ভূমিকা পালন করতে পারে না সময় এসে আমাদের সবাইকে সজাগ হতে হবে চোখ রাখতে হবে এবং সার্বক্ষণিক সতর্কতার মধ্যে অবস্থান করতে হবে ধন্যবাদ স্যার আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য আপনি ভালো থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর